নমস্কার বন্ধুরা, আজকে বানিয়েছিলাম ভোলা মাছের আলু দিয়ে লাল ঝোল। তো এই লাল ঝোলটা বেশি মশলা দিয়ে করিনি, বাট দেখতে খুব সুন্দর হয়েছিল। তো এই লাল ঝোলটা বানানোর জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে তাতে আমি আগে থেকেই মাছগুলো ভেজে নেব। এখানে দুটো আলু ব্যবহার করেছি আর আলুগুলোকে লম্বা লম্বা কেটে নিয়েছিলাম। এবার মাছগুলো ভাজার পালা। তো কেটে ধুয়ে রাখা মাছগুলোকে আমি ভালোভাবে নুন হলুদ মাখিয়ে কড়াইতে ভাজতে দিয়েছিলাম। এগুলো বেশি ভালো কড়া করে ভাজিনি, অল্প ভেজেই তুলে নিয়েছিলাম। তোমরা তোমাদের পছন্দ মতন ভেজো। এবার ওই তেলেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে তাতে কেটে ধুয়ে রাখা আলুগুলো ভালো করে ভাজতে দেবো। আলুগুলো পরিমাণ মতন বেশ ভালো করে ভাজা হয়ে গেলে আমি ওখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো সেই গুঁড়ো মশলাগুলো হলো পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং ঝাল লঙ্কার গুঁড়ো, আর সাথে দিয়েছিলাম অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো যাতে তেলের সঙ্গে মানে কড়াইতে লেগে না যায় তার জন্য আমি একটু গরম জলও দিয়ে ভালো করে মশলাগুলো কষাতে থাকবো। আর এখানে মশলাগুলো কষানোর জন্য আরেকটু জলের প্রয়োজন হয়েছিল, তো সেই জলটা দিয়ে এবার একটু সানরাইজের একটা সর্ষে পোস্ত পাউডার ছিল, তো সেটাই আমি ব্যবহার করেছি। তোমরা চাইলে শিলে বেটেও করতে পারো এটা। এবার ওই সর্ষে পোস্ত বাটাটা আমি তেল আর জল দিয়ে গুলে দিয়ে দিয়েছিলাম মশলাটার সাথে। সাথে দিয়েছিলাম ঝালের জন্য দু চারটে গোটা কাঁচা লঙ্কা। মশলা থেকে এবার তেল ভালোভাবে ছেড়ে দিলে দেখো আমি গরম জল ব্যবহার করেছি। গরম জলগুলো দিয়ে ভালো করে ঝোলটা ফুটতে দেবো। ঝোল আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়েছিলাম, তো ঝোল ভালো করে ফুটে গেলে আমি ওই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবারও একটু ভালো করে মতন আমি ফুটিয়ে নেব, কারণ মাছগুলোর ঝোলের স্বাদটা ঢুকবে। তো বেশ কিছুক্ষণ আরও ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছিলাম। ঢাকনা খুলে আমি নামিয়ে নিয়েছিলাম এবং গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম। ভালো লাগলে তোমরা জানিও।